ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নিবেন না।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কোমরের বিছা করমু, কানের দুলেতে রাখমু, গাঁথিয়া মালা তোরে গলাতে পরমু, তোরে মনে রাজা বানামু, ওরে শ্যাম আদরে আদরে রাখিমু। কোমরের বিছা করমু, কানের দুলেতে রাখমু,
বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে। আর তোমরাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হবে? তুমি যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আর বন্ধুরা, তুমি যদি তোমার মাকে বেশি ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে দাও। বাবাকে বেশি ভালোবেসে থাকলে কমেন্টে লাভ you.
বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায়ও না, বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায়ও।
হায় দোলনা হয়ে আছি ঝুলে, বল না কবে দেবে দোলা। ঘুড়ি হয়ে সে আসবে উড়ে, মনের আকাশ আছে খোলা।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, টুপি টুপি।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে। এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা।